ওনার হাতে কি হাত ভেঙে গেছে নাকি?
না, পড়ে গেছিল, পড়ে যাওয়া এই তো 3 মাস হলো।
কতদিন আগে? পড়ে যাওয়ার পর থেকে এরকম।
হ্যাঁ। আল্লাহ,
ডাক্তার দেখান নাই?
কত ডাক্তার দিতে দিয়ে আসছে, তারপরে ডাক্তার কইছে ভালো হইলে।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আসলাম একই বাড়িতে দুইজন অসুস্থ, একজন মানসিক প্রতিবন্ধী আর একজন গুরুতর অসুস্থ। দেখব তাদের কিভাবে দিন পার করতেছে, শুনবো তাদের কথা, আপনাদের শোনাবো। চলুন আমার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আন্টি?
ভালোই আছি।
এটা আপনার ছেলে?
যে আমার শাশুড়ি।
আর ওটা একটু কি বসানো যাবে?
হ্যাঁ,
বসান।
আমার শাশুড়ি।
ভাইয়া কেমন আছো তুমি?
আপনি কথা বলো।
কথা বলতে পারে না?
ও নিজের মতো নিজে কবের পারে কথা, তাছাড়া অন্য কিছু না। আপনি তুলি খাওয়ান লাগে।
দাদিমা কেমন আছেন?
অসুস্থ হয়েছে।
অসুস্থ, হাঁটাহুটা করতে পারে না?
হ্যাঁ। না না, তুলি বসান লাগে, তুলি খাওয়ান লাগে, তুলি করা লাগে।
খাওয়া দাওয়া কি করতে পারে সে?
না, তুলি খাওয়ান দেওয়া লাগে।
আচ্ছা, কতদিন আগে অসুস্থ?
এই তো 3 মাস।
তাহলে এই দুইটা, মানে এটাও মানসিক প্রতিবন্ধী আর সে অসুস্থ, আপনাদের দিনকাল যাচ্ছে কেমন করে একটু বলবেন?
যে হ্যাঁ, দিনকাল আল্লাহ, এখন গরিব মানুষ যে হালে যায় সেই হালেই খাই। গরিব মানুষ যা পাই তাই খাই, তাই করি আর কি। এটি অনেক কিছু।
আপনার ছেলে কথা বলতে পারে?
কয় নিজের মতো নিজে কয়।
আপনার সাথে কথা বলে? আর ছেলে কথা বলে না।
হ্যাঁ, আমার সাথে সবার সাথে কয়, আমার বাড়ির মানুষের ফ্যামিলির সাথে সবার সাথে কথা বলে।
এর বয়স হবে কতদিন?
তা তো পরে 20 পার হয়ে এসলো।
20 বছর।
হ্যাঁ,
মানে জন্মের পর থেকে এমন,
জন্মের পরের থেকে এরকম, বুঝছেন?
মানে একা খাইতে পারে?
না না, আমার বেটা খাইর পার না, তুলি খাওয়ান লাগে।
ডাক্তার দেখান নাই?
ডাক্তার খালি ঢাকা লেই নেই, তাছাড়া সব জায়গায় নিয়ে গেছে,
সব জায়গায় কি বলে যে?
ভালো বিলায়।
ও আচ্ছা। ভাইয়া,
কথা কও, ও নিজের মতো নিজে একা কথা কইর পারে, তাছাড়া এই করে না,
আমারে আল্লাহ তোমাদের বড় ভালোবাসে আল্লাহ।
বুঝছেন?
দাদি
হ্যাঁ,
সকালে খাইছেন?
খাইছি ভাই।
কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
মালু জোর হয়েছিল
মাছ দিয়ে খাইছে।
মাছ দিয়া?
মালু দিয়ে।
ও,
আমার বেটা তুলে খাওয়ানো লাগে, তাছাড়া খাইতে পারে না।
ভাই আমার সবাই তো দাদা বাবা
দেরি হলো না, একা খাওয়া, আগা মুতা পায়খানা সব আমিই করাই
একা খাইতে পারে না? মানে এই 20 বছর ধরে আপনি এই কষ্ট করতেছেন।
20 বছর ধরে। হ্যাঁ, কি করবো এখন, পেটে থুইছি বিয়াটা, বোঝেন না।
ওর দাদা ভালো আছে, তো দাদা খাওয়াইছে, ওর দাদি খাওয়াইছে, এখন তো কেউ নেই না, আমি একাই।
কষ্ট পান না? কি করবেন?
কি করি এখন, মানুষের কালকে খাওয়াইলাম, ভাত খালি উঠলে মানে যে আপনারা আসে।
মানে খাইতে পারে, সবকিছু খাইতে পারে না?
হ্যাঁ, সবটাই খাওয়াই।
উনি কি কি খাইতে পারে?
উনি ভাতও খায়, আর মালটা টালটা আবে যাবে এসবটা খায়।
ওনার হাতে কি হাত ভেঙে গেছে নাকি?
না, পড়ে গেছিল, পড়ে যায় প্যারাল।
কতদিন আগে?
এই তো 3 মাস হলো।
পড়ে যাওয়ার পর থেকে এরকম।
হ্যাঁ। আল্লাহ,
ডাক্তার দেখান নাই?
কত ডাক্তার দিতে দেখাচ্ছে, তারপরে ডাক্তার কইছে ভালো হইলে এখন যে কয়দিন ভোগন্ত আছে এই কয়দিন।
বলো। এই দাদিমা নামাজ কালাম পড়েন?
এখন আর নামাজ কালাম পড়ে পার না, এ কয়দিন আগে পড়েছে, আগে বাদ দিয়ে পড়েছে।
নামাজ কালাম পড়তে পারে না। তো আপনাদের তো এই জায়গায় থাকা হয়, বাড়ি ঘর তো দেখতেছি ভাঙা।
যে এই জায়গায় আমরা থাকি।
আমার আঙ্কেল কি কি কর্ম করে?
হয় ভাঙা। ওই যে দেশে আলাবাদের কাজ করে, পাইপ পাইপ দিয়ে এইসব কথাবার্তা কয়।
না উনি আসুক, প্রবলেম নাই, থাকলেও প্রবলেম নাই।
হ্যাঁ তাহলে
আসেন।
বুঝছেন, এই ধরেন একটা ছেলে প্রতিবন্ধী আর যে একটা বেটা যে কেবল এখানে এসে খারাপ হয়েছে।
ছেলে মেয়ে দুইটাই।
হ্যাঁ,
আন্টি আসেন।
ওই ভিডিও করতেছে রাব্বিগার একটা, এই জন্যে।
তাহলে এদের এদের দিনকাল যাচ্ছে কেমন করে একটু বলেন তো।
এখন আল্লাহর দয়ান ভালোই।
গরিব মানুষ যে আলে খাওয়াই।
গরিব মানুষ যে আলে খাওয়ায় সেই আলে এখন খাইছে। বেটাটা আল্লাহ ভালো হইলে কর্ম টর্ম হরির পারল নে, এখন আল্লাহ এখন দিচ্ছে।
হ্যাঁ,
এখন
আমরা শুনলাম যে আসলে এরকম একই বাড়িতে দুজন, একজন মানসিক প্রতিবন্ধী, একজন গুরুতর অসুস্থ, তাই আপনাদের দেখতে আসলাম।
হ্যাঁ,
আর একজন যে পা ভাঙা,
মুখ ভিডিও হবে।
অসুস্থ সব।
এই দাদি, আপনি কি খাইতে আপনার ভালো লাগে?
কি খায় বা একটু দুধ চুপ খায়, তা কিছু কয় না।
এমনি কি কয় না যে ওই তো খাবো ই হবো কি, তা কিছু কয় না। না কইলে পরেও কয় যে কি খাবো কি খাবো, দিলে পারে খাওয়া দিলে পারে তে খায়, বুঝছেন?
ভাইয়া এটা তোমার কি হয়?
কও রাব্বি, কও মা হয়, কও।
হ্যাঁ কি হয়?
ক
মানে কথা বলতেছে না।
ও মানুষ দেখলি শরম পায় শয়তান, তাছাড়া সব তাই করে পারে আমার বেটা।
হ্যাঁ, শরম পায়, কথা কই পারে।
কথাবার্তা এই ভাত মাত চাওয়া টাওয়া খাওয়া, বাড়ি সাড়ে কোনো জায়গায় যায় না, এমনি বেড়ায় মেড়ায় না, কোনো কিছু করে না।
তো প্রিয় দর্শক বিন্দু দেখেন মায়ের কি ভালোবাসা। বয়স 20 বছর, এখনো মা তাকে তুলে খাওয়াই দেয়। গোসলও তো আপনারই করে দিতে
হ্যাঁ, সবই
হ্যাঁ, গোসলও দেওয়া
হয় না,
করা লাগে।
লাগে, তখন পরও দেওয়া লাগে।
আর পায়খানা পানি টানি জল খরচ মরচ করে দেয়।
মানে এভরিথিং সব আপনারই।
হয়,
সব কিছু ভালো লাগে। তারপরে এই পাউরুটি খাবো, মিষ্টি খাবো, বিস্কুট খাবো, নিজেই কবে নি।
আমার সব
সে এখন না এনে দিলে পরে ভাঙছে।
এনাকে তো খাওয়াই দেওয়া লাগে না,
হ্যাঁ, এনা কাজে ডুব দিলাম, খাওয়াইলাম, এখন শুয়ে থাকবো নি সারাদিন।
সারাদিন শুয়ে থাকে।
আবার জহর সময় খাওয়া দেবো না, বিকালে খাওয়া, দুধ গরম করে খাওয়াবো না।
আসলে একা মানুষ, আপনারা এই দুইজনকে লালন পালন করতে তো অনেক কষ্ট হয়, তাই না?
এখন অমনি করি আর কি করবো, মানুষ নাই, কেউ নাই, যার কেউ নাই তার দেহাই লাগবে। ফালা তো আর দিতে পারি না, মাইরেও ফেলা দিতে পারি না। ওটা আমার ছেলে, ওটা শাশুড়ি, এখন কেমন হবে? খাওয়াইনি পরে তো সব।
আপনার শাশুড়ি কি একটাই ছেলে?
না, তিন ছেলে।
ওরা কি দেখাশোনা করে?
না, ওরা দেখে না।
ও, তাহলে আপনার একারই কাজ করতে হয়।
হ্যাঁ, এতদিন আমার ওই ঘরেই ছিল, এখন আর এখানে আনিছি।
যাই আন্টি, না হয়তো মানে আপনার সাথে কথা বলে বুঝতে পারলাম আপনি একজন ভালো মনের মানুষ। দোয়া করবো, মানে কি যেন বলে, মানুষের পাশে থাকলে আল্লাহ ভালোবাসে।
না, আমি আর আল্লাহ ভালো।
ভালোবাসুন আর ভালোবাসুন।
তাহলে আইসি তো আমরা আপনাদের কাছে, আপনাদের দাদিমা হয়তো ফল খাইতে ভালোবাসে, আর আপনার ছেলেও হয়তো ফল খাবে। আমি কিছু টাকা দিয়ে যাই, এদের ফল কিনে খাবেন। হ্যাঁ
আচ্ছা।
ভাইয়া, 1000 টাকা দিলাম, চলে গেলাম। হ্যাঁ যাবে আমার সাথে?
আচ্ছা, এখানে খেলবে আইছিল, আমরা খেলা দিয়েছিলাম না, ওটা পারিও না, ওটা দিই কি।
ঠিক আছে, চলে গেলাম।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো প্রিয় দর্শক বিন্দু, দেখলেন মানবতা এখনো পৃথিবীতে আছে। আমার এই আন্টি, একটা ছেলে মানসিক প্রতিবন্ধী, শাশুড়ি অসুস্থ, দুজনকে কত সুন্দর করে সেবা যত্ন করে। আসলে তাদের কাছে না আসলে বুঝতাম না। গরিব অসহায় মানুষকে হাত বাড়িয়ে দিবেন। আপনার একটু গরিব মানুষের অনেক দোয়া করব। সবাই গরিব মানুষের পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।